আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব খতমে ইউনুস শরীফ সম্পর্কে, অর্থাৎ যেই দোয়া পাঠ করলে মহান আল্লাহ পাক আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত হতে মুক্তি দেন, আশঙ্কা থাকলে তা থেকেও আমাদেরকে মুক্তি দেন। তাহলে চলুন এই গুরুত্বপূর্ণ দোয়াটি জানা যাক। খতমে ইউনুস। খতমে ইউনুসটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি তোমারই প্রশংসা করছি, নিশ্চয়ই আমি অপরাধী। এই দোয়াটি এই দোয়াটি এক লক্ষ পঁচিশ হাজার বার পড়ায় পড়াকে খতমে ইউনুস বলা হয়, অর্থাৎ এক খতম হয় এক লক্ষ পঁচিশ হাজার বার পড়লে। যদি কোনো ব্যক্তি বান্দা এই দোয়াটি বিপদ আপদ বালা মুসিবত হতে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে মহান আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করে দোয়া করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক মুক্তি দেন। দোয়াটি এক লক্ষ পঁচিশ হাজার বার পড়বেন। পড়ার উদ্দেশ্য, কোনো এক বিশেষ কারণে হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের উদরস্থ হয়ে তিনি এক এই দোয়া পাঠ করেন, অর্থাৎ মাছের পেটের ভিতরে থেকে এই দোয়া পাঠ করেন এবং এ দোয়ার উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাছের উদর হতে অর্থাৎ পেট হতে উদ্ধার করেছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিম্নোক্ত আয়াতে ওয়াদা করেছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। আয়াতটির অর্থ হচ্ছে, আমি যেরূপ ইউনুস আলাইহিস সালামকে বিপদ হতে রক্ষা করেছি, ঠিক সেইরূপ ইমানদারগণকে ঠিক সেইরূপ ইমানদারগণকেও উদ্ধার করব। এজন্য বুজুর্গগণ বলেছেন, যদি কোনো মুমিন লোক বিপদগ্রস্ত হয় কিংবা হবার কারণ হয়ে থাকে, অথবা বিপদ হতে সত্বর উদ্ধার পেতে ইচ্ছা করে, যে কোনো বিপদ হতে উদ্ধার উদ্ধার পেতে ইচ্ছা করে, তবে আল্লাহর সেই ওয়াদার উপর ভরসা করে ওই আয়াত শরীফকে সোয়া লক্ষ বার পাঠ করবেন। নিশ্চয়ই আল্লাহ ওই বান্দাকে চরম বিপদ হতে উদ্ধার করবেন। প্রত্যেক শতবার পাঠান্তে নিম্নলিখিত আয়াতটি একবার পড়তে হবে। বিপদ হতে উদ্ধারের জন্য এ খতমের ন্যায় ফলদায়ক আর নেই। আয়াতটি হচ্ছে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। অর্থ অতঃপর আমি তার দোয়া কবুল করেছি এবং সেই রূপ বিপদগ্রস্ত বান্দা বান্দাদেরকে রক্ষা করব।
অর্থাৎ অতঃপর আমি তার দোয়া কবুল করেছি এবং সেইরূপ বিপদগ্রস্ত মুমিন বান্দাদেরকেও রক্ষা করব। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে খতমে ইউনুস। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর থেকে শিখতে পারবেন, আমল করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।